শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি অত্যন্ত জনপ্রিয় এবং মর্মস্পর্শী ছোট গল্প যা মানুষের অনুভূতি পশুপ্রেম এবং সামাজিক বাস্তবতার এক অপূর্ব চিত্র তুলে ধরে গল্পটি গভীর মানবিকতা ও ত্যাগের কথা বলে যেখানে একটি গরু ও তার মালিকের সম্পর্ক কেন্দ্রীয় বিষয়বস্তু শুনছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা মহেশ গ্রামের নাম কাশীপুর ছোট্ট গ্রাম জমিদার আরও ছোট তবু দাপটে তার প্রজারা টু শব্দটি করিতে পারে এমনই প্রথা ছোট ছেলে জন্মদিথি পূজা পূজা সারিয়া তর্করত্ন দ্বীপহর বেলায় বাড়ি ফিরিতেছিল বৈশাখ শেষ হইয়া আসে কিন্তু মেঘের ছায়াটুকু কোথাও নেই অনাবৃষ্টির আকাশ হইতে যে আগুন ঝড়িয়া পড়িতেছে সম্মুখে দিগন্ত জোড়া মাঠখানা জ্বলিয়া পড়িয়া ফুটি ফাটা হইয়াছে আর সেই লক্ষ্য ফাটল দিয়া ধরিত্রীর বুকের রক্ত নিরন্তর ধোঁয়া হইয়া উড়িয়া যাইতেছে অগ্নিশিখার মতো। তাহাদের সর ঊর্ধ্বগতির প্রতি চাহিয়া থাকিয়া মাথা ঝিমঝিম করে যেন একটা নেশা ইহারই সীমানায় পথের ধারে গফুর জলার বাড়ি তাহার মাটির প্রাচীর পড়িয়া গিয়া প্রাঙ্গণ আসিয়া পথে মিশিয়েছে এবং লজ্জা লজ্জাসম্ভব প্রতীকের করুণায় আত্মসমর্পণ করিয়া নিশ্চিত হইয়াছে পথের ধারে একটা পিটলি গাছের ছায়ায় দাঁড়াইয়া তর্করত্ন উচ্চকণ্ঠে ডাক দিলেন ওরে গভুর বলি ঘরে আছিস তার বছর দয়সকের মেয়ে দুয়ারে দাঁড়াইয়া সারা দিল কেন বাবাকে বাবার যে জ্বর জ্বর ডেকে দে হারান সন্ড ম্লেচ্ছ হাঁক গভুর মিয়া ঘর হইতে বাহির হইয়া জ্বরে কাঁপিতে কাঁপিতে আসে কাছে ভাঙা প্রাচীরের গা একটা পুরাতন বাবলা গাছ তাহার ডালে বাঁধা একটা সার তর্করত্ন দেখিয়া কহিলেন ওটি হচ্ছে কি শুনি এ গা ব্রাহ্মণ জমিদার শেখে আছে তার মুখখানা রাগে ওর রক্ত রক্তবর্ণ সুতরাং সে মুখ দিয়া তক্ত খরবাক্যই বাহির হইবে কিন্তু হেতুটা বুঝিতে না পারিয়া গহুর শুধু চাহিয়া রহিল তর্করত্ন বলিলেন যাওয়ার সময় দেখে গেছি বাঁধা দুপুরে ফেরার পথে দেখছি তেমনই ঠায় বাঁধা গহত তাহলে যে কর্তা তোকে জ্যান্ত খবর দেবে সে যেসে বামুন নয় কি করব বাবা ঠাকুর বড় লাচারে পড়ে গেছি কদিন থেকে গায়ে জ্বর দড়ি ধরে যে দুটো খুঁটে খাইয়ে আনবো তাও মাথা ঘুরে পড়ে যাই তা ছেড়ে দে না আপনিই চড়ে আসুক কোথায় ছাড়ো বাবা ঠাকুর লোকের ধান এখনো সব বাড়ি হয়নি খামারে পড়ে আছে এখনো গদি দেওয়া হয়নি মাঠের আলুগুলো সব জ্বলে গেল কোথাও একমুঠো ঘাস নেই কার ধানে মুখ দেবে কার গাদা ফেরে খাবে কেমনে ছাড়ি বাবা ঠাকুর তর্করাত একটু নরম হইয়া কহিলেন না ছাড়িস তো ঠান্ডায় কোথাও বেঁধে দিয়ে দুআটি বিচুড়ি ফেলে দে না ততক্ষণ চিবক তোর মেয়ে ভাত রাঁধেনি ফ্যান জলে দে না এক গামলা ফ্যান খাক গফুর জবাব দিল না নিরূপায় মতো তর্করত্নের মুখে চাহিয়া তার নিজের মুখ দেওয়া শুধু একটা দীর্ঘ নিঃশ্বাস বাহির হইয়া আসিল তর্করত্ন বলিলেন তাও নেই বুঝি কি করলি খর ভাগে এবার পেলি যে সমস্ত বেছে গরুটার জন্য একাটিও ফেলে রাখতে নেই বেটা কষাই এই নিষ্ঠুর অভিযোগে গোপুরের যেন বাকরোধ হইয়া গেল খানেক পরে ধীরে ধীরে কহিল খানেক খড় এবার ভাগে পেয়েছিলাম কিন্তু জ্ঞানেশ্বরের বকেয়া বলে কর্তামশাই সব ধরে রাখলেন কেঁদে কেটে হাতে পায়ে পড়লাম বাবু হাকিম তুমি তোমার রাজত্ব ছেড়ে আর পালাবো কোথা আমাকে দশ পনেক বিচুলি না হয় দাও চালে খড় নেই একখানি ঘর বাপবেটিতে থাকি তাও না হয় তালপাতার দিয়ে এ বসাটা কাটিয়ে দেব কিন্তু খেতে না পেয়ে আমার মহেশ যে মারা যাবে তর্করত্ন হাসিয়া কহিল ইস সাত করে আবার নাম রাখা হয়েছে মহেশ হেসে বাঁচি নে কিন্তু এ বিদ্রুপ গভুরের কানে গেল সে বলিতে লাগিল কিন্তু হাকিমের দয়া হলো না মাঝ দুয়ে খোরাকের মতো ধান দুটি আমায় দিলেন কিন্তু বেবাক্ষর সরকারে গাদা হয়ে গেল ও আমার কুটোটি পেল না বলিতে বলিতে কণ্ঠসপ্তাহ অশুভরে ভারী হইয়া উঠিল কিন্তু তৎপরাতের তাহাতে করুণার উদয় হইল না কহিলেন আচ্ছা তো তুই খেয়ে রেখেছিস দিবিনী জমিদার কি তোকে ঘর থেকে খাওয়াবে নাকি তোরা তো রামরাজত্বে বাস করিস ছোট লোক না তাই তার নিন্দে করে মরিস গোপুল লজ্জিত হইয়া বলিল নিন্দে করবো কেন বাবা ঠাকুর নিন্দে তার আমরা করিনি কিন্তু কোথা থেকে দিই বলতো বিঘে চারেক জমি ভাগে করি কিন্তু উপরি উপরি সন্দুই আজন্মা মাঠের দান মাঠে শুকিয়ে গেল বাপ বেড়িতে দুবেলা পেট ভরে যে খেতে পর্যন্ত পাইনি ঘরের কানে চেয়ে দেখো বৃষ্টি বাদলে মেয়েটাকে নিয়ে কোণে বসে রাত কাটাই পা ছড়িয়ে সবার ঠাই মেলে না মহেশকে একটিবার তাকিয়ে দেখো পাঁজরা গোনা যাচ্ছে দাও না ঠাকুরমশাই কাহন দুই ধার গরুটাকে দুদিন পেটপুরে খেতে দিই বলিতে বলিতেই সে ধপ করে ব্রাহ্মণের পায়ের কাছে বসিয়া পড়িল তর্করত্ন তীব্রবত দু পা পিছিয়ে গিয়া কহিলেন আমার ছিঁয়ে ফেলবি নাকি না বাবা ঠাকুর ছবো কেন ছোবো না কিন্তু দাও এবার আমাকে কাহুন দুই খর তোমার চার চারটে গাদা সেদিন দেখে এসেছি একটে দিলে তুমি টেরও পাবে না আমরা না খেয়ে মরি খেতি নেই কিন্তু আমার অবলা জীব কথা বলতে পারে না শুধু চেয়ে থাকে আর চোখ দিয়ে জল পড়ে তর্পরত্ন কহিল ধার নিবি শুধবে কি করে শুনি গোপুর আসাম্বিত হইয়া ব্যঘ্র স্বরে বলিয়া উঠিল যেমন করে পারে শুধাবো বাবা ঠাকুর তোমাকে ফাঁকি দেব না তর্করত্ন মুখে এক প্রকার শব্দ করিয়া গহুরের ব্যাকুল কণ্ঠের অনুকরণ করিয়া বলিলেন ফাঁকি দেব না যেমন করে পারে শুধব রসিক নাগর যা যা সব পথসার ঘরে যাই বেলা হয়ে গেল এই বলিয়া তিনি একটু মুচকিয়া হাসিয়া পা বাড়াইয়া সহসা সবাই পিছাইয়া গিয়া সক্রোদে বলিয়া উঠিলেন আ আমড় সিংনের আসে যে গুঁতোবে নাকি গহুর উঠিয়া দাঁড়াইল ঠাকুরের হাতে ফলমূল ও ভিজা চুলের পুটলি ছিল সেইটা দেখাইয়া কহিল গন্ধ পেয়েছে এক একমুটো খেতে চায় খেতে চায় তা বটে যেমন চাষা তার তেমনি বলদ খড় জোটে না চালকলা খাওয়া যায় নে নে পথ থেকে সরিয়ে মার যে কোন কোনদিন দেখছি কাকে খুন করবে এই বলিয়া তৎপরত্ন পাশ কাটাইয়া হন হন করিয়া চলিয়া গেলেন গোপুর সেদিক হইতে দৃষ্টি ফিরাইয়া ক্ষণকাল স্তব্ধ হইয়া মহেশের মুখের দিকে চাহিয়া রইল তাহার নিবিড় গভীর কালো চোখ দুটি বেদনা ক্ষুদায় ভরা ছিল তাকে দিলে না একমুঠ ওদের অনেক আছে তবু দেয় না না দিগে তাহার গলা বুঝিয়া আসিল তারপর চোখ দিয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগিল কাছে আসিয়া নীরবে ধীরে ধীরে তার গলায় ও মাথায় পিঠে হাত বুলাই দিতে দিতে চুপি চুপি বলিতে লাগলো মহেশ তুই আমার ছেলে তুই আমাদের আট সন প্রতিপালন করে বুড়ো হয়েছিস তোকে আমি পেট পুড়ে খেতে দিতে পারি কিন্তু তুই তো জানিস তোকে আমি কত ভালোবাসি মহেশ পতুত্তরে শুধু গলা বাড়াইয়া আরামের চোখ বুঝিয়া রহিল গহুর চোখের জল গরুটার পিঠের উপর রবড়াইয়া মুছিয়া ফেলিয়া তেমনি অস্ফুটে কহিতে লাগিল জমিদার তোর মুখের খাবার কেড়ে নিলে শ্মশান দারে গায়ে যে গোচরটুকু ছিল তাও পয়সার লোভে জমা বিলি করে দিলে এই দুর্বেচ্ছের বছরে তোকে কেমন করে বাঁচিয়ে রাখি বল ছেড়ে দিলে তুই পরের গাদা ফেরে খাবি মানুষের কলাগাছ মুখে দিবি তোকে নিয়ে আমি কি করি গায়ে তোর জোর নেই দেশের কেউ তোকে চায় না লোকে বলে তোকে গোহাটায় বেঁচে ফেলতে কথাটা মনে মনে উচ্চারণ করিয়াই আবার তাহার দুচোখ বহিয়া টপ টপ করিয়া জল পড়িতে লাগি হাত মুছিয়া ফেলিয়া গহুর একবার এদিক দিকে চাইল তারপর ভাঙা ঘরের পিছন হইতে কতকটা পুরনো বিবর্ণ খর আনিয়া মহেশের মুখের কাছে ধরিয়া আস্তে আস্তে কহিল নে শিগগির নে একটু খেয়ে নে বাবা দেরি হলে আবার বাবা কেন মা ভাত খাবা এসো এই বলিয়া আমি না ঘর হইতে দুয়ারে একসঙ্গে দাঁড়াইল এক মুহূর্ত চাহিয়া থাকিয়া কহিল মহেশকে আবার চাল ফেরে খড় দিয়েছ বাবা ঠিক এইভাবেই সে করিতেছিল লজ্জিত হইয়া বলিল পুরনো পচা খড় মা আপনিই ঝরে যাচ্ছিল আমি যে ভেতর থেকে শুনতে পেলাম বাবা তুমি টেনে বার করছো না মা ঠিক টেনে বার নয় বটে কিন্তু দেয়ালটা যে পড়ে যাবে বাবা গোপুর চুপ করিয়া রহিল একটিমাত্র ঘর ছাড়া আর সবই গেছে এবং এমন ধরা করিলে আগামী বর্ষায় ইহাও টিকিবে না এ কথা তাহার নিজের চেয়ে আর বেশি কে জানে অথচ এই উপায় বা কটা দিন চলে মেয়ে কইল হাত ধুয়ে ভাত খাবে এসো বাবা আমি বেড়ে দিয়েছি গহুর কহিল ফ্যানটুকু দেতমা তোমা একেবারে খাইয়ে দিয়ে যাই ফ্যান যে আজ নেই বাবা হাঁড়িতে মরে গেছে নেই গহুর নীরব হইয়া রহিল দুঃখের দিনে একটুও যে নষ্ট করা যায় না এই দশ বছরের মেয়েটাও তাহা বুঝিয়াছে হাত ধুইয়া সে ঘরের মধ্যে গিয়া দাঁড়াইল একটা পিতলের থালা শাকান্ন সাজাইয়া কন্যার নিজের জন্য একখানি মাটির সানকিতে ভাত বাড়িয়া লইয়াছে চাহিয়া চাইয়া গভুর আস্তে আস্তে কহিল আমি না আমার গায়ে যে বড় শীত করে মা জ্বর গায়ে খাওয়া কি ভালো আমি না উদ্বিগ্ন মুখে কহিল কিন্তু তখন যে বললে বড় খিদে পেয়েছে তখন তখন হয়তো জ্বর ছিল না মা তাহলে তুলে রেখে দিই সাঁজের বেলা খেয়েও মাথা নাড়িয়ে বলিল কিন্তু ঠান্ডা ভাত খেলে যে অসুখ বাড়বে আমি না আমি না কহিল তবে গভুর কত কি চিন্তা করিয়া হঠাৎ এই সমস্যার মীমাংসা করিয়া ফেলিল কহিল এক কাজকন্যা মা মহেশকে না হয় ধরে দিয়ায় তখন রাতের বেলা আমাকে এক মুঠো ফুটিয়ে প্রত্যুত্তরে আমি না মুখ তুলিয়া কোন চুপ করিয়া পিতার মুখের প্রতি চাহিয়া রইল তারপর মাথা নিচু করিয়া ধীরে ধীরে ঘাড় নাড়িয়া কহিল পারব বাবা গফুরের মুখ রাঙা হইয়া উঠিল পিতা ও কন্যার মাঝখানে যে একটুখানি ছলনার অভিনয় হইয়া গেল তাহা এই দুটি পানি ছাড়া আর একজনও বোধ করি অন্তরিক্ষে থাকিয়া লক্ষ্য করিলেন পাঁচ সাত দিন পরে একদিন পীড়িত গফুর চিন্তিত মুখে দাওয়ায় বসিয়াছিল তাহার মহেশ কাল হইতে এখনো পর্যন্ত ঘরে ফিরে নাই নিজে সে শক্তিহীন তাই আমিনা সকাল হইতে সর্বত্র খুঁজিয়া বেড়াইতেছি বেলায় সে ফিরিয়া আসিয়া বলিল শুনেছ বাবা মানিক ঘোষেরা মহেশকে আমাদের থানায় দিয়েছে গহুর কহিল দূর পাগলি হ্যাঁ বাবা সত্যি তাদের চাকর বললে তোর বাক্যে বলগে যা দাঁড়িয়াবুরের খোমারে খুঁজতে কি করছিল সে তাদের বাগানে ঢুকে গাছপালা নষ্ট করেছে বাবা গহুর স্তব্ধ হইয়া বসিয়া রহিল মহেশ সম্বন্ধে সে মনে মনে বহু প্রকার দুর্ঘটনা কল্পনা করিয়াছিল কিন্তু এ আশঙ্কা ছিল না সে যেমন নিরীহ তেমনি করি সুতরাং প্রতিবেশী কেহ তাহাকে এত বড় শাস্তি দিতে পারে এ ভয় তাহার নাই বিশেষত মানিক ঘোষ গ্রহব্রাহ্মণ ভক্তি তাহার এ অঞ্চলে বিখ্যাত মেয়ে কহিল বেলা যে পড়ে এলো বাবা মহেশকে আনতে যাবে না গপুর বলিল না কিন্তু তারা যে বলে দু তিন দিন হলেই পুলিশের লোক তাকে গুহাটায় বেঁচে ফেলবে গপুর কহিল ফেলুক গুহাটা বস্তুটা যে ঠিক কি আমি না তাহা জানিত না কিন্তু মহেশের সম্পর্কে উহার উল্লেখ মাত্রই তাহার পিতা যে কিরূপ বিচলিত হইয়া উঠিত ইয়া সে বহুবার লক্ষ্য করিয়াছে কিন্তু আজ সে আর কোনো কথা না কহিয়া আস্তে আস্তে চলিয়া গেল রাতের অন্ধকারে লুকাইয়া গফুর বংশীদের দোকানে আসিয়া কহিল খুরো এক টাকা দিতে হবে এই বলিয়া সে তাহার পিতলের থালাটি বসিবার মাচার নিচে রাখিয়া দিল এই বস্তুটির ওজন ইত্যাদি বংশীর সুপরিচিত বছর দুয়েকের মধ্যে সে বার পাঁচেক ইহাকে বন্ধক রাখিয়া একটি করিয়া টাকা দিয়েছে অতএব আজও আপত্তি করিল না পরদিন দেখা গেল সেই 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 শূন্য আধা সেই ক্ষুধাতুর কালোর চোখের সজল উৎসুক দৃষ্টি একজন বুড়ো গোছের মুসলমান তাহাকে অত্যন্ত তীব্র চক্ষু দিয়া পর্যবেক্ষণ করিতেছিল অদূরে একাধারে দুই হাঁটু জড়ো করিয়া গোপুর মিয়া চুপ করিয়া বসিয়াছিল পরীক্ষা শেষ করিয়া বুড়ো চাদরের খুঁট হইতে একখানি দশ টাকার নোট বাহির করিয়া তাহার ভাঁজ খুলিয়া বারবার মসৃণ করিয়া লইয়া তাহার কাছে গিয়া কহিল আর ভাঙাব না এই পুরোপুরি দিলাম নাও গোপুর হাত বাড়াইয়া গ্রহণ করিয়া তেমনি নিঃশব্দে বসিয়া রহিল যে দুইজন লোকে সঙ্গে আসিয়াছিল তাহারা গরুর দড়ি খুলিয়া উদ্যোগ করিতেই কিন্তু সে অপসাদ সোজা হইয়া দাঁড়াইয়া উদ্ধত কণ্ঠে বলিয়া উঠিল দড়িতে হাত দিও না বলছি খবরদার বলছি ভালো হবে না তাহারা চমকিয়া গেল বুড়ো আশ্চর্য হইয়া কহিল কেন গভুর তেমনি রাগিয়া জবাব দিল কেন আবার কি আমার জিনিস আমি বেচব না আমার খুশি এই বলিয়া সে নোটখানা ছুঁড়িয়া ফেলিয়া দিব তাহারা কহিল কাল পথে আসতে বায়না দিয়ে এলে যে এই নাও তোমাদের বায়না ফিরিয়ে এই বলিয়া ট্যাঁক হইতে সে দু টাকা বাহির করিয়া ঝড়াত করিয়া ফেলিয়া দিল একটা কলহ বাধিবার উপক্রম হল দেখিয়া বুড়ো হাসিয়া ধীরভাবে করিল চাপ দিয়ে আর দু টাকা বেশি নেবে এই তো দাও হে পানি খেতে ওর মেয়ের হাতে দু টাকা দাও কেমন এই না না কিন্তু এর বেশি কেউ একটা আদলাও দেবে না তা জেন গোপুর সজরে মাথা নাড়িয়া কহিল না বুড়ো বিরক্ত হইয়া কহিল না তো কি চামড়াই যে দাম বে বিকবে নইলে মাল আছে কি তোবা তোবা গোপুরের মুখ দিয়ে একটা বিশ্রী কটু শব্দ বাহির হইয়া গেল পরক্ষণে সে ছুটিয়া গিয়া নিজের ঘরে ঢুকে চিৎকার করিয়া শাসাইতে লাগিল যে তাহারা যদি অবিলম্বে গ্রাম ছাড়িয়া না যায় তো জমিদারের লোকটাকে আর জুতো পেটা করিয়া ছাড়াইবে হাঙ্গামা দেখিয়া লোকগুলি চলিয়া গেল কিন্তু কিছুক্ষণের মধ্যেই জমিদার সদর হইতে ডাক পড়িল গপুর বুঝিল কথা কর্তার কানে গিয়েছে সদরে ভদ্র অভদ্র অনেকগুলি ব্যক্তি বসিয়াছিল শিবুবাবু চোখ রাঙাইয়া কহিলেন গফরা তোকে যে আমি কি সাজা দেব ভেবে পাইনি কোথায় বাস করছিস কোথায় আছিস জানিস গপুর হাত জোর করিয়া কহিল জানি আমরা খেতে পাইনি নইলে আজ আপনি যা জনিমারা করতেন আমি মারা করতাম না সকলেই বিস্মিত হইল এই লোকটাকে জেদি এবং বদমিজাজি বলিয়াই তারা জানিত সে কাঁদো কাঁদো হইয়া কহিল এমন কাজ আর কখনো করবো না কর্তা এই বলিয়া সে নিজের দুই হাত দিয়া নিজের কনুই দিয়া কান মনিল এবং পাঙ্গনের একদিক হইতে একদিক পর্যন্ত নাক্ষত দিয়া উঠিয়া দাঁড়াইল শিববাবু সদয় কণ্ঠে কহিলেন আচ্ছা যা হয়েছে আর কখনো এসব মতিবুদ্ধি করিস নে বিবরণ শুনিয়া সকলেই কণ্ঠকিত হইয়া উঠিলেন এবং এ মহাপাতক যে শুধু কর্তার পূর্ণভাবে ও শাসন ভয় নিবারিত হইয়াছে সে বিষয়ে কাহারও সংশয় মাত্র রহিল না তর্করত্ন উপস্থিত ছিলেন তিনি গোশব্দের শাস্ত্রীয় ব্যাখ্যা করিলেন এবং যে জন্যে এই ধর্মজ্ঞানী স্লেচ্ছ জাতিকে গ্রামের তৃষ্ণেমায় বাস করিতে দেওয়া নিষিদ্ধ তাহা প্রকাশ করিয়া সকলের জ্ঞাননেত্র বিকশিত করিয়া দিলেন গফুর একটা কথার জবাব দিল যথার্থ পাপ্য মণি করিয়া অপমান ও সকল তিরস সবিনয়ে মাথা পাতিয়া লইয়া প্রসন্ন চিত্তে ঘরে ফিরিয়া আসিল প্রতিবেশীদের গৃহ হইতে ফ্যান চাহিয়া আনিয়া মহেশকে খাওয়াইল এবং তাহার গায়ে ও মাথায় শিঙে বারবার হাত বুলাইয়া অসফুশনে কত কথাই বলিতে লাগিল জ্যৈষ্ঠ শেষ হইয়া আসিল রৌদ্রের যে মূর্তি একদিন শেষ বৈশাখের আত্মপ্রকাশ করিয়াছিল সে যে কত ভীষণ কত বড় কঠোর হইয়া উঠিতে পারে তাহা আজিকার আকাশের প্রতি না চাহিলে উপলব্ধি করাই যায় না কোথাও যেন করুণার আভাস পর্যন্ত নাই কখনো এরূপের লেশমার তো পরিবর্তন হইতে পারে কোনোদিন আবার এ আকাশে মেঘে ভরা স্নিগ্ধ সজল হইয়া দেখা দিতে পারে আজ এ কথা ভাবিতেও যেন ভয় হয় মনে হয় সমস্ত প্রজ্বলিত নবস্থল নেপিয়া যে অগ্নি অহরহ ঝরিতেছে ইহাই তার অন্ত নাই সমাপ্তি নাই সমস্ত নিঃশব্দে দগ্ধ হইয়া না গেলে এ আর থামিবে না এমনি দিনে দ্বিপহর বেলায় গোপুর ঘরে ফিরিয়া আসিল পরের দ্বারে জন্মজুর খাটা তাহার অভ্যাস নয় এবং মাত্র দিন পাঁচ চার তাহার জ্বর থামিয়েছে কিন্তু দেহ যেমন দুর্বল তেমনই শান্ত তবুও আজ সে কাজের সন্ধানে বাহির হয়ে গেছিল কিন্তু এই প্রচন্ড রৌদ্রে কেবল তাহার মাথার উপর দিয়ে গিয়াছে আর কোনো ফল হয় নাই ক্ষুদায় পিপাসায় ও ক্লান্তিতে সে প্রায় অন্ধকার দেখে দিছিল প্রাঙ্গনে দাঁড়াইয়া ডাক দিল আমি না ভাত হয়েছে রে মেয়ে ঘর হইতে আস্তে আস্তে বাহির হইয়া নিরুত্তরে খুঁটি ধরিয়া দাঁড়াইল জবাব না পাইয়া গফুর চাচাইয়া কহিল হয়েছে ভাত কি বললি হয়নি কেন শুনি চাল নেই বাবা চাল নেই সকালে আমাকে বলিস নি কেন তোমাকে রাত্তিরে যে বলেছিল গফুর মুখ ভাঙচাইয়া তার কণ্ঠ অনুসরণ করিয়া কহিল রাত্রিরে যে বলিছিল রাত্রিরে বলে কারোর মনে থাকে নিজের কর্কশ কণ্ঠে ক্রোধ তাহার দ্বিগুণ বাড়িয়া গেল মুখ অধিকতর বিকৃত করিয়া বলিয়া উঠিল চাল থাকবে কি করে রোগা বাপ খাঁক আর না খাক বুড়ো মেয়ে চার পাঁচ করে ভাত গিলবি এবার থেকে চাল আমি কুলুপ বন্ধ করে রেখে দেব দে এক ঘটি জল দে তেষ্টায় বুক ফেটে গেল বল তাও নেই আমি না তেমনই আধুকে দাঁড়াইয়া রহিল কয়েক মুহূর্ত অপেক্ষা করিয়া গপুর যখন বুঝিল গৃহে তৃষ্ণায় জল পর্যন্ত নাই তখন সে আর করিতে না দ্রুত পদে কাছে ঠাস করিয়া সশব্দে তাহার গালে এক চর কষাইয়া দিয়া কহিল মুখ পড়া মেয়ে সারাদিন তুই কি এত লোকে মরে তুই মরিস মেয়ে কথাটি কহিল। মাটির শূন্য কলসিটি তুলিয়া লইয়া সে রৌদ্রের মাঝেই চোখ মুচিতে মুছিতে নিঃশব্দে বাহির হইয়া গেল সে চোখের আড়াল হইতেই কিন্তু গফুরের বুকে সেল বিধিল মা এই মেয়েটিকে সে যে কি করে মানুষ করিয়াছে কেবল সেই জানে তাহার মনে পড়িল এই তাহার স্নেহশীলা কর্মপরায়ণা শান্ত মেয়েটির কোনো দোষ নেই ক্ষেতের সামান্য ধান কাটিয়া পুরনো পর্যন্ত তাহাদের পেট ভরিয়া দুবেলা অন্ন জোটে না কোনোদিন একবেলা কোনোদিন আধবেলা তাও না দিনে পাঁচ ছয় বার ভাত খাওয়া যেমন অবাস্তব তেমনই মিথ্যা এবং পিপাসার জল না থাকার হেতুও তার না গ্রামে যে দুই তিনটা পুষ্করিণী আছে তাহা একেবারে শুষ্ক শিবচরণবাবুর বাড়ির খিড়কির পুকুরে যে জলটুকু আছে পায় সাধারণে না অন্যান্য জলাশয়ের মাঝখানে দু একটা গর্ত যা যাহা কিছু জল সঞ্চিত হয় তাহাতে যেমন কাড়াকাড়ি তেমনই ভিড় বিশেষত মুসলমান বলিয়া এই ছোট্ট মেয়েটা তার কাছেও ঘেঁসিতে পারে না ঘন্টার পর ঘণ্টা দূরে দাঁড়াইয়া বহু অনুনয় বিনয়ের পরে কেহ দয়া করিয়া যদি তাহার পাত্রে ঢালিয়া দেয় সেইটুকু সে ঘরে আনে সে সমস্তই জানে হয়তো আর জল ছিল না কিংবা কারাকারির মাঝানে কেউ মেয়েকে কৃপা করিবার অবসর পায় নাই এমনই কিছু একটা হইয়া থাকিবে নিশ্চয়ই বুঝিয়া তাহার নিজের চোখেও জল ভরিয়া আসিল এমনি সময় জমিদারের পিয়াদা জমদুতের ন্যায় আসিয়া প্রাঙ্গণে দাঁড়াইল চিৎকার করিয়া ডাকিল গোপুর ঘরে আছিস গোপুর তিক্ত কণ্ঠে সারা দিল আছি কেন বাবুমশাই ডাকছেন আয় গপুর কহিল আমার খাওয়া দাওয়া হয়নি পরে যাব এত বড় স্পর্ধা পিয়াদাস সহ্য হইল না সে কুৎসিত একটা সম্বোধন করিয়া কহিল বাবুর হুকুম জুতো মারতে মারতে টেনে নিয়ে যেতে গোপুর দ্বিতীয়বার আত্মবিস্মিত হইল সেও একটা দুর্ভাগ্য উচ্চারণ করিয়া কহিল মহারানীর রাজত্বে কেউ কারো গোলাম নয় খাজনা দিয়ে বাস করি আমি যাব না কিন্তু সংসারে অত ক্ষুদ্রের অত বড় দোহাই দেওয়া শুধু বিফল নয় বিপদের কারণ রক্ষা এই যে অত ক্ষীণ কণ্ঠ অত বড় কানে গিয়ে পৌঁছায় না নইলে তাহার মুখের অন্ন ও চোখের নিদ্রা দুই ঘুছিয়া যাইত তাহার পর কি ঘটিল বিস্তারিত করিয়া বলার প্রয়োজন নাই কিন্তু ঘন্টাখানেক পরে যখন সে জমিদারের সদায় হইতে ফিরিয়া গিয়া ঘরের নিঃশব্দে সরিয়া পড়িল তখনও তাহার চোখ মুখ ফুলিয়া উঠিয়াছে তাহার এত বড় শাস্তির হেতু প্রধানত মহেশ গোপুর বাটি হইতে বাহির হইবার পরে সেও দড়ি ছিঁড়িয়া বাহির হইয়া পড়ে এবং জমিদারের পাঙ্গে ঢুকিয়া ফুল গাছ খাইয়াছে ধান শুকাইতেছিল তাহা ফেলিয়া ছড়াইয়া নষ্ট করিয়াছে পরিশেষে ধরিবার উপক্রম করায় বাবুর ছোট মেয়েকে ফেলিয়া দিয়া পলায়ন করিয়াছে এরূপ ঘটনা এই প্রথম নয় ইতিপূর্বেও ঘটিয়াছে শুধু গরিব বলিয়াই তাহাকে মাপ করা হইয়াছিল পূর্বের মতো এবারেও সে আসিয়া হাতে পায়ে পড়িলে হয়তো ক্ষমা করা যাইত কিন্তু সে যে কর দিয়া বাস করে বলিয়া কাহারও গোলাম নয় বলিয়া প্রকাশ করিয়াছে প্রজার মুখে এত বড় স্পর্ধা জমিদার হইয়া শিবচরণবাবু কোনো মতেই সহ্য করিতে পারেন না সেখানে সে প্রহার ও লাঞ্ছনার প্রতিবাদ মাত্র করে নাই সমস্ত মুখ বুঝিয়া আছে। এবং ঘরে আসিয়া তেমন নিঃশব্দে শুইয়া পড়িল হুতাক তৃষ্ণার কথা তাহার মনে ছিল না কিন্তু বুকের ভিতরে যেন বাহিরের মধ্যাহ্ন আকাশের মধ্যে জড়িতে লাগিল এমন কতক্ষণ কাটিল তার হুঁশ ছিল না কিন্তু পাঙ্গন হইতে সহসা তার মেয়ের আর্তনাদ কণ্ঠ কানে যাইতেই সে সবেগে উঠিয়া দাঁড়াইল এবং ছুটিয়া বাহির আসিতে দেখিল আমি না মাটিতে পড়িয়া বিক্ষিপ্ত ভাঙা ঘট হইতে জল ঝরিয়া পড়িতেছি আর মহেশ মাটিতে মুখ দিয়া সেই জল মরুভূমির মতো যেন শুষে খাইতেছে চোখের পলক পড়িল না গহুর দিগ্বিদিক শূন্য হইয়া গেল মেরামত করিবার জন্য কাল সে তাহা লাঙলের মাথাটা খুলিয়া রাখিয়াছিল তাহাই দুই হাতে গ্রহণ করিয়া সে মহেশের অনুগত মাথার উপরে সজরে আঘাত করিল একটিবার মাত্র মহেশ মুখ তুলিবার চেষ্টা করিল তাহার পরেই তাহার অনাহার অনাহারক্লিষ্ট শীর্ণদেহ ভূমিতলে লুটাইয়া পড়িল চোখের কোণ বহিয়া কয়েক বিন্দুর অশ্রু ও কান বহিয়া কয়েক ফোঁটা রক্ত গড়াইয়া পড়িল বার দুই সমস্ত শরীরটা তাহার থরথর করিয়া কাঁপিয়া উঠিল তারপরে সম্মুখ ও পশ্চাতে পা দুটো তাহার যতদূর যায় প্রসারিত করিয়া দিয়া মহেশ শেষ নিঃশ্বাস ত্যাগ করিল আমি না কাঁদিয়া উঠে বলিল কি করলে বাবা আমাদের মহেশ যে মরে গেল গফুর মাথা নাড়িল না জবাব দিল না শুধু নির্বিশেষ চক্ষে একজোড়া নিমেষহীন গভীর কালো চক্ষের পানে চাহিয়া পাথরের মতো নিশ্চল হইয়া রহিল ঘন্টা দুয়ের মধ্যে সংবাদ পাইয়া গ্রামান্তরে মুচির দল আসিয়া জুটিল তাহারা বাঁশে বাঁধিয়া মহেশকে ভাগারে লইয়া চলিল তাহাদের হাতে ধারলা চকচকে ছুরি দেখিয়া গফুর শিহরিয়া চক্ষু মুদিল কিন্তু একটি কথাও কহিল না পাড়ার লোকে কহিল তর্করত কাছে ব্যবস্থা দিতে জমিদারের লোক পাঠিয়েছে পাশ্চিত্যের খরচ জোগাতে এবার তোকে ভিটে বেঁচতে হল গোপুর এ সকল কথারও কোনো উত্তর দিল না দুই হাটের উপর মুখ রাখিয়া ঠায় বসিয়া রহিল অনেক রাত্রে গফুর মেয়েকে তুলিয়া কহিল আমি না চল আমরা যাই সে দাওয়ায় ঘুমাইয়া পড়িয়াছিল চোখ মুছিয়া উঠিয়া বসিয়া কহিল কোথায় বাবা গফুর কহিল ফুল চটকলে কাজ করতে মেয়ে আশ্চর্য হইয়া চাহিয়া রইল ইতিপূর্বে অনেক দুঃখেও পিতা তাহার কলে কাজ করতে রাজি হয় না সেখানে ধর্ম থাকে না মেয়েদের ইজ্জত আব্রু থাকে না সে কথা সে বহুবার শুনিয়াছে গহুর করিল দেরি করিস নে মা চল অনেক পথ হাঁটতে হবে আমি না জল খাইবার ঘটি ও পিতার ভাত খাইবার পিতলের থালাটি সঙ্গে লইতেছে গোপুর নিষেধ করিল ওসব থাক মা ওতে আমার ময়েশের পারিশিত্তি হবে অন্ধকার গভীর নিশীতে সে মেয়ের হাত ধরিয়া বাহির হইল এই গ্রামের আত্মীয় কেউ তাহার ছিল না কাউকেও বলিবার কিছু নাই আঙিনা পার হইয়া পথের ধারে সেই বাবলাতলায় আসিয়া সে থমকিয়া দাঁড়াইয়া সহসা হু করিয়া কাঁদিয়া উঠিল নক্ষত্র খোঁজিত কালো আকাশে মুখ তুলিয়া বলিল আল্লাহ আমাকে যত খুশি সাজা দিয়ে কিন্তু মহেশ আমার তেষ্টা নিয়ে মরেছে তার খাবার এতটুকু জমি কেউ রাখেনি যে তোমার দেওয়া মাঠের ঘাস তোমার দেওয়া তেষ্টার জল তাকে খেতে দেয়নি তার কসুর তুমি যেন কখনো মাফ কর। শুনছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লেখা মহেশ গল্পটি আমাদের শেখায় যে ভালোবাসা কোনো সম্পর্ক শুধু মানুষের মধ্যে সীমাবদ্ধ